তখন বড় কি করতে জানো? আলাদা দিতে নিয়ে।
বাপের বাড়ি এসে কি মজা দেখো, এইদিকে দুটো কড়াই 3 কিলো তেল ঢেলে দিয়ে বড় বড় মাছের পিস এদিকে ভাজা করা হচ্ছে। এখানে বড় দিদি বসে পড়েছে, আমার বড় দিদি হলে কোনো চিন্তা নেই। আর এদিকে বৌদি বসে পড়েছে, বাবা গো। এইদিকে দেখো বড় বড় চিংড়ি মাছ, পুঁই শাক কুমড়োতে রান্না হচ্ছে, বৌদি লেগে পড়েছে, দাদা লেগে পড়েছে, দীপা বসে বসে শুধু ফোড়ন কাটছে। যাই হোক, আহ যা মাছের পিস দেখেই তো আমার লোভ লেগে যাচ্ছে।
এগুলো কিন্তু কাতলা মাছ বুঝলে?
ওরে বাবা, এখানেও মাছ রয়েছে, আমার তো ভুল হয়ে গেল। মাছ রয়েছে কাতলা মাছ, কত মাছের তেল, ডিম, এদিকে আছে চিংড়ি মাছ। বাবারে বাবা, সেই খাওয়া দাওয়া আজকে, সেই খাওয়া দাওয়া, হ্যাঁ বিশাল খাওয়া দাওয়া।
কলতলা বসে বসে ঘুরে
আর একজন ওখানে মাছ এখনো ধুইছে, সেই কলে রয়েছে, ওকে এখন দেখানো যাবে না। বাবা গো, মা গো,
বল, ও মাছ নিয়ে দিয়ে ঘুরে হয়ে গেছে। আমার বলতে হবে তোমার তিনটে জামা আছে, একদিন রান্না করতে
এ মা, এ কিরাম ছাউরি রে বলে, জামাইদের রান্না বসাতে বলছি। ও মা গো, আর মাছটা তো ভাজা হয়ে গেছে, কি দারুণ। দিদি রান্না করছে, মেজে বাবু লেবু জল করে এনে খাওয়াচ্ছে, কি মনে করেছিস তুই? হ্যাঁ দিদি এদিকে দুটো কড়া বসিয়ে রান্না শুরু করে দিয়েছে, এদিকে লেবু জল করে খাওয়াচ্ছে জামাই বোন। বাবা কত যত্ন।
তোর হচ্ছে
মাছের পিস দেখো বাবা গো, রাঁধুনটাকে শুধু দেখো বাবা, ভাড়া করে নিয়ে আসা হয়েছে এই রান্নিটারে। আর এই যে দেখো বাবা, দুটো কড়া বসিয়েছে, মানে 3 কিলো তেল দেওয়া দিয়েছে। আমার দাদা তেল সব শেষ করে দিল এই রান্না করতে এসে। কি হ্যাঁ বাবা গো, 3 কিলো তেল দিয়েছে, ও মা গো কি অবস্থা।
এ আমি দিইনি, তোর ভাই দিয়েছে। নে
আমি ভেবেছিলাম আমার দোকানটা
আরে একে মাছ ধুইতে দিয়েছে, দেখো দেখো গাইস, এদিকে মানে দু কড়া মাছ ভাজা হচ্ছে, ওদিকে আবার ও ঝুড়ি ঝুড়ি মাছ নিয়ে আসছে।
লোহা করে একবার গরম হলে না গরম।
বাপের বাড়ি এসে এত এত খাচ্ছে এরা কারা রে বাবা, এত মাছ।
তো সব ধরো, সব রাখো মাছটা।
সব মাছগুলো শেষ করে এই তো দারুণ হয়েছে এবারে।
যা একদিনে 10 কিলো মাছ খেয়ে নিচ্ছে, বৌদি সব ফাঁকা করে দিচ্ছে।
তাই তো
হ্যাঁ
তোমার দাদা একটা দিয়ে দেবো।
এই কলে মাছ হয়ে গেছে, উল্টাও উল্টাও মাছ উল্টাও।
হচ্ছে গ্যাস
এ আমি একটা জিনিস গিফট করছি, গিফট গিফট, এই দেখ পুচকে পুচকে, এটা আম তো, হে হে, এটা হচ্ছে একটা আম, নাও তোমাকে গিফট করলাম।
কোথায় ছিলাম?
এটা খাওয়া যায়, নকল না কিন্তু, আসল আম।
দেখতে সুন্দর না?
আমি তোকে 3 দিন গুছিয়ে রেখেছি, খাওয়া খাইনি। খেয়ে দেখ কেমন লাগে, হেভি আমটা, একদম ঝুড়ি ঝুড়ি লাল টকটক করছে।
বাবাকে ফোন করছে।
সেই গামলি খুলে নে না।
এক বালতি জল ঢেলে দিচ্ছে কড়াই একে। হ্যাঁ
না না ঠিক আছে, আলু আছে অনেক।
জন্য বলেছি কথাটা, সেটা বলো। আমি যখনই মাছ ধরতে যাই আমরা একটাও মাছ পড়ে না, এক মানে অনেক কষ্ট হয়। তা ওই মাছটা দেখে আমি বলি আমাদের জল পড়ে এত বড় মাছ আছে জানি না তো, এই কথাটাই বলেছি শুধু, এছাড়া আমি কিচ্ছু এরকম এরকম কিচ্ছু করিনি।
সে কাতলা মাছ সবসময় পাইল কোথায় খুঁজে পাবে না,
আমি শুধু বলছি আমাদের জল পড়ে অত বড় মাছ আছে কই জানি না তো, ওই
জামাইবাবু ভিডিওতে উঠবে না বলে মুখে কাপড় দিয়েছে।
সব না।
কথাটাই বলেছি।
দুটো রাঁধুনি বসেছে, কি সুন্দর দেখো। ওরে বাবা কত ভালোবাসা, আহারে
কি অবস্থা
কি করতে মা, কি কষ্ট করতে দেখ দেখ।
কত ভালোবাসা বাবা। বউ রান্না করছে বলে আর মুখ।
আরে বাবা রে।
মাছটা দেখলাম সান্ত্বনা দাও।
চাকা বামনি সব খেয়ে নিচ্ছে, ওরা রান্নায় বসেছে আর এ শুধু সব খেয়ে নিচ্ছে এপাশ থেকে। দাঁড়া দাঁড়া, চাটনি হচ্ছে, মাছের ঝোল হচ্ছে, এই সেই লেভেলের রান্না হচ্ছে বাবা।
বলবো এটা কাতলা মাছের ভাজা,
এটা গ্লাস কাপ, বড় বড় গ্লাস কাপ।
ওরে বাবা।
আর এইটা লবণ দিয়ে জামাইদের খেতে দেবো না বলে লবণ দিয়ে বড় বড় মাছের ভাজা।
এখানে এখানে
এখানে চাটনি, এখানে মাছের ঝোল।
আমের চাটনি,
ওরে বাবা, সেই রাম ফুটছে তো।
এই দেখো, এটা মালদার যে আম বিখ্যাত, সেই আমের চাটনি।
এখানে বেগুন ভাজা।
এই দেখো শোনা, আমাদের কাছে কত আম আছে দেখেছো? ওই আমগুলো নিয়েই কড়াই একদম টপটপ করে পড়েছে চাটনি।
আর আম গাছের গোড়াতেই রান্না হচ্ছে, আম গাছ থেকে আম পাড়া হচ্ছে আর এখানে চাটনি হচ্ছে।
তোর এই ভিডিও তো ভাইরাল হবে, জল উঠেছে।
এইবারে ঠিক আছে, এইবারে বৌদি দিয়েছে সবাইকে, ঠিক আছে।
কানে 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 জল ঢুকেছে কি?
অনেক আগে থেকে দেওয়া উচিত ছিল এটা।
এইবার
কানে ঢুকেছে? ওই যাবো, কানে কানে ঢুকেছে জল।
আসলে গরম পড়েছিল, বৌদি ঠান্ডা করে দিয়েছে সবাইকে।
বলি কানে জল।
এই সোমনাথ, এই
না না,
সোমনাথ তুই মুনা নিচ্ছ।
এটা
আসলে বিশাল গরম পড়েছে, সবাই সবাইকে ঠান্ডা করে দিল। বাবারে, আমার অবস্থাটা দেখ, গরমে ঘেমে কি হয়েছি। ওরে বাবা রে, এই ডায়লগটা শিখে গেছি আমি। ওরে বাবা রে,
ওরে বাবা রে।
তখন বড় কি করতে জানো?
এবারে মাসের সাথে জানো তো, সে ভারী ভাই লোক, এবারে তুলি টিকিট তুলে তুলে এবার বলতে আমি
এই না জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না, তুমি গোবর এনো না, আমি এখানে নেই।
তিলক নেবো।
তিলক কেটে দাও, তিলক।
এই রন্ধনা ভাই
ধার বুটি
না না না, আমাকে ছুঁয়ো না।
দাও ওখানে দাও, চলে যাচ্ছে।
বাহ, কি দারুণ তিলক কেটে দিয়েছে।
তিলকটা কাটো, তিলকটা কাটো, আমি ধরে নিচ্ছি। তিলক কাটো, তিলক কাটো।
খাইয়ে দিবি।
তিলক দাও একটা করে, গোবরের তিলক।
এ কি? আমার একটু খাইয়ে দিতে পারতো।
নেশা হচ্ছে না, নেশার দিকে ধর ভালো।
জল।
আরে জলটা উঠুক আসুক, কলটা সারুক, আসো
বল বল বল।
আমরা এখন দুজনে আম খেতে বসেছি।
এখানে এসো।
বাবা গো, সে কি টেস্ট আমের, মানে সেই স্বাদ।
হ্যাঁ, জাম টাম খাও, ওখানে চলে গেলে
উম, আহা।
হ্যাঁ আরে
মরে যাবি কিন্তু।
মা গো মা, কি স্বাদ!
হ্যাঁ, একদিকে এখন বসে যাবে ওই দিকেরটা।
আম খাবে নাকি তোমরা? একবার সেই স্বাদ, আমটাকে মেখে সেকে দিয়েছে। আর ওইদিকে কাটা হচ্ছে, ওইদিকে কাটা হচ্ছে, এদিকে খাওয়া হচ্ছে, মানে কি স্বাদ যে কি বলবো।
আহ কি টেস্ট! অত গুন্ডার মতন লাগছে একজন পুরো তুমি বেরিয়ে দিকে।
ও মা, এটা বডিগার্ড,
ওটা সোজা করে দেওয়া।
এটা বডিগার্ড।
এই রাজ একটাও কথা বললো না, শুধু দেখেই যাচ্ছে বাইকের দিকে উঠছে।
সেই বক বক করে এক ধর, চুপচাপ গিয়ে করে দেখে দে।